মুহূর্তের প্রয়োজনে Earn and Live, Earn and Live at your instant needs.
ভোরের আলো ফুটতেই শুরু হয় মোরাপুর চা বাগানের শ্রমিকদের কর্মব্যস্ত জীবন। সবুজের মাঝে কুয়াশা ভেদ করে তারা ছুটে যান বাগানের গভীরে। আমাদের প্রতিদিনের এক কাপ চায়ের পেছনে লুকিয়ে আছে তাদের অক্লান্ত পরিশ্রম। তারা কাজ করেন রোদে, বৃষ্টিতে, কাদামাটিতে ঘন্টার পর ঘন্টা। এই চা শ্রমিকরাই দেশের অর্থনীতির এক নীরব অবদানকারী। কিন্তু তাদের জীবনের বাস্তবতা অনেক কঠিন। অভাব আর অনটনের সঙ্গে যুদ্ধ করেই চলে প্রতিটি দিন। তবুও তারা হাসে, তারা বাঁচে, কারণ আশাই তাদের সবচেয়ে বড় শক্তি। এই মানুষগুলোর মুখে একটুখানি হাসি ফোটানোর লক্ষ্যেই আর্ন অ্যান্ড লিভ হাতে নিয়েছে এক ক্ষুদ্র উদ্যোগ। মৌরাপুর চা বাগানের ৫০টি শ্রমিক পরিবারের মাঝে ফুড প্যাক বিতরণ। প্রতিটি ফুড প্যাকে ছিল চাল, ডাল, আলু, চিড়া, মুড়ি, নিত্য প্রয়োজনীয় খাদ্য সামগ্রী। হয়তো এই প্যাকেট তাদের জীবনের সব কষ্ট দূর করতে পারবে না, কিন্তু এনে দিতে পারে একটুখানি স্বস্তি, এক চিলতে হাসি।
ইয়ে বাগানের চা শ্রমিক গরিব হয়তো আমরাকে দান করেছে লন্ডন থেকে, তার যেতে আরও খুশি হয়ে আমাদেরকে আরও সাহায্য ক্ষমতা করবে, তার লাগি আমরা আশীর্বাদ করছি।
আমরা তো গরিব মানুষ, আমরা যে দিছো আমরা সবাই খুশি আছি, যেতে সে ভালো থাকুন।
আমার অনেক দান করেছে, আমার তাকে আমি অনেক মানুষকে দান করেছে, আমি আশীর্বাদ দিচ্ছি।
পাইলাম আনন্দ আর ওকে আশীর্বাদও দিচ্ছি, যেমন ভালো সুখে থাকুক, শান্তি থাকুক।
লন্ডন প্রবাসী আমাদের ফরিদা ইয়াসমিন জেসি আপা, উনি কিন্তু মানুষের জন্য কাজ করেন। সেই কাজ করার ক্ষেত্রে উনি জানলেন যে আসলে আমাদের শারদীয় দুর্গোৎসব, তো উনি বললেন চা শ্রমিকের মাঝে আমি কিছু সামান্য খাদ্য বিতরণ করব। আমরা কিন্তু অনুদান না, এটাও আপনাদের ভালোবাসা উপহার। আপনারা দোয়া করবেন, আশীর্বাদ করবেন ফরিদা জেসমিন আপার জন্য, পরবর্তীতে যেন উনি আরও এক বাগান দিচ্ছেন, পরবর্তীতে আরও একটা বাগানে দিতে পারেন।
আর্ন এন্ড লিভ যে মাধ্যমে ফুড বিতরণ যে অনুষ্ঠান মাধ্যমে আমাদের ছোট ভাই তারা যে রিপন, সৌরভ, প্রভাত যারা এই অনুষ্ঠানকে সুন্দরভাবে আমাদের মাঝে বন্টন এর জন্য উদ্যোগ নিয়ে যে আমরা মা দুর্গার কাছে তাদের জন্য আশীর্বাদ করি যাতে আরও সুন্দরভাবে এভাবে আমাদের প্রতিটি বাগানে যাতে আমাদের গরিবের মাঝে প্রতিবন্ধীর মাঝে যাতে বিতরণ করতে পারে।
যিনি এই অনুষ্ঠানকে সার্বিক ব্যবস্থা করে ফরিদা ইয়াসমিন জেসি আপার জন্য আমরা মা দুর্গার কাছে যাতে আশীর্বাদ করি, যাতে উনি সুষ্ঠুভাবে আরও আগামী দিনে আমাদের প্রতিটি বাগানে যাতে আমাদের এমন ফুড প্যাক যেমন বিতরণ করতে পারে, আমরা তার জন্য আশীর্বাদ করব।
আপনাদের জন্য আজকে ভালোবাসা উপহার হলো ফুড ব্যাগ, ঠিক আছে? তো আমরা এত কিছু দিতে পারছি না, সামান্য কিছু দিছি, সেটা নিয়ে আর আমাদের প্রভাত ভাইয়ের সহযোগিতায় আমরা দিতে পারছি। জানি না এখানে কতজন দিতে পারছে কতজন না। তো যারা যারা পাইছেন সবাই আমাদের জন্য, আমার জেসমিন আপার জন্য দোয়া করবেন, আশীর্বাদ করবেন মার কাছে। আমাদের একটি স্লোগান রয়েছে, প্রতিবন্ধী মানুষের প্রত্যেকের প্রতীক। আমাদের স্লোগান নিয়ে আমরা কাজ করি। আপনাদের সহযোগিতায় যদি পারি, আমাদের এরকম কেউ থাকে, যদি প্রতিবন্ধী থাকে কিংবা ও বাসা ঘর করতে পারে না, এরকম কেউ থাকে যদি আমাদের কাছে যোগাযোগ করিয়েন, প্রভাত যোগাযোগ করিয়েন, আমরা জেসমিন আলাপ করবো আপনাদের জন্য যেমন কিছু করতে পারি। আমাদের সংগঠনের কাজগুলো যেগুলো আছে, আমরা যেগুলো কাজগুলো করি, প্রতিবন্ধী নিয়ে আমরা কাজ করি, ঠিক আছে? পিছিয়ে পড়া চা জনগোষ্ঠী নিয়ে কাজ করি, পিছিয়ে পড়া মানুষ নিয়ে কাজ করি, লেখাপড়া যারা লেখাপড়া করতে পারেন হেরা নিয়ে কাজ করি। আপনারা জানতেই পারেন আমরা কী কী নিয়ে কাজ করি, ঠিক আছে না? এগুলো নিয়ে আমরা কাজ করি, ঠিক আছে? আপনারা সহযোগিতা প্লাস আপনাদের আশীর্বাদ থাকলে আমরা আরও ভালো কিছু করতে পারবো নেক্সটে। আর আমাদের আপার জন্য আশীর্বাদ করবেন এবং দোয়া করবেন তিনি যেন এরকম আমাদের পিছিয়ে পড়া মানুষের পক্ষে থাকে। ধন্যবাদ।
এই কৃতজ্ঞতার হাসি আমাদের সবচেয়ে বড় প্রাপ্তি। মানবতার পথে এগিয়ে যাওয়ার প্রেরণা দেয় এই হাসি। আর্ন অ্যান্ড লিভ বিশ্বাস করে মানুষ মানুষের জন্য। এই ক্ষুদ্র প্রয়াস যেন আল্লাহ কবুল করেন, আর আমরা সবাই যেন মানবতার এই পথে একসাথে চলতে পারি।
এই প্রজেক্টের মাধ্যমে দুস্থ ও প্রতিবন্ধী মানুষের সহায়তায় দ্রুত ছুটে যাচ্ছে আর্ন এন্ড লিভ টিমের কর্মীরা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে। আর্ন এন্ড লিভ, প্রতিবন্ধী মানুষের প্রত্যয়ের প্রতীক।